হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের কিছু গ্রাম বাংলার দৃশ্য দেখাবো। এটা হচ্ছে আমার আব্বার শখের মহিষ। আমার ছোট ভাই আর আমরা সবাই মিলে নদীর পাড়ে যাচ্ছি। দেখো অনেকে যাচ্ছে, ছোট বাচ্চারা কত খুশি আমাদের মহিষটা বের করেছি। আর আমার ছোট্ট মেয়েটা পিল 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 করে হেঁটে যাচ্ছে তার ছোট্ট খালামণিদের সাথে। দেখো আমার মেয়ে কিভাবে হেঁটে যাচ্ছে, দেখছো কত সুন্দর দৃশ্য, অনেক সুন্দর দৃশ্য। আমাদের গা স্বপ্ন সোনার গা। আমরা নদীতে নামতেছি। এটা হচ্ছে আমাদের নরসুন্দা নদী, এটা হচ্ছে মরা নদী। জানো এখানে আগে অনেক মাছ ধরা হতো, এখন এখানে পানি থাকে না। তোমাদের ঘুরিয়ে দেখাবো। আমার মেয়ে দেখো কিভাবে হেঁটে যাচ্ছে, দেখছো? এই যে আমরা এসে পড়েছি, বাড়ি থেকে অনেকটাই দূর। আর আমাদের ভিডিও একটু কষ্ট করে দেখবে, কারণ একটু লং হয়ে গেছে। তো তোমরা যদি একটু উৎসাহ দাও তাহলে আমরা ভিডিও করতে উৎসাহিত হই। দেখছো এই যে আমাদের মরা নরসুন্দা নদী, দেখছো ওখানে পানি এসেছে, বেশি পানি হয় না, অনেক কচুরিপানা হয়েছে। দেখছো কিভাবে ঘুরতেছে। আমার মেয়ে আসলে তো জানো শহরে থাকে, বেশি হাঁটতে পারে না, আস্তে আস্তে হেঁটে যাচ্ছে। ওরা দেখো কত দূর চলে গেছে। কত সুন্দর দেখো, কত সুন্দর ভিউ। আসলে দেখো মৃদু বাতাস বইছে, খুব ভালো লাগছে। দেখছো সূর্যটা মাথার উপরে প্রায়। বিকেলবেলা একটু হেলে গেছে সূর্য। দেখো সবাই ঘুরতেছি আমরা, দেখতেছো কত সুন্দর, কত সুন্দর ভিউ, অসাধারণ দৃশ্য, অসাধারণ, অনেক সুন্দর দৃশ্য। আমার ছোট ভাই সবাইকে নিয়ে আসলো, বসে বসে দেখো মহিষটাকে খাওয়াচ্ছে। একটু ধৈর্য সহকারে সবাই আমার ভিডিওটা দেখবেন। আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন সব সময়।
আমি চারপাশটা তোমাদের ঘুরিয়ে দেখানোর চেষ্টা করতেছি। আর আমাদের সাথে আছে আমার মেয়ে আর আমার ছোট বাইকনা বাইস্তা, আর আমার হচ্ছে দুটো যমজ, দেখো দুটো বাচ্চা আছে, সেটা হচ্ছে আমার মামাতো বোন, ওরাও এসেছে। আর আমার পুটপুটে কন্যা আমার সাথে আছে। আমি অনেকদিন বের হই না, তো ভাবলাম যে আমার বাচ্চাটাকে নিয়ে একটু বের হয়ে, আমার ছোটো ভাইকে বললাম চল যাই একটু মহেশটাকে নিয়ে ঘুরিয়ে আসি। মহেশও ঘরের ভিতরে বসে আছে। দেখো তারা কি সুন্দর ডিজে ডান্স দিতেছে, কত খুশি তারা, কত খুশি হয়েছে দেখছো। বাচ্চাদের নিয়ে যদি বের হয় তাদের মন মাইন্ডও কিন্তু ভালো হয়। আমি বারবার বলে দিই, দেখো তারা কত আনন্দ পাচ্ছে, কত।